صلوا عليه وآله، صلوا عليه وآله، صلوا عليه.
আচ্ছা, আরেকজন ভাই মোহাম্মদ আব্দুর রহমান রিপন, পাকা রাস্তার মাথা, উনি লিখেছেন, নামাজে দাঁড়ানো অবস্থায় মোবাইলে কল আসলে কি করব? না, ঠিক আছে, আপনি সাইলেন্ট করতে ভুলে গেছেন, তখন আপনি এমনভাবে মোবাইলের সাউন্ডটা অফ করে দিতে পারেন যে দূর থেকে একজন মানুষ হুট করে আপনাকে দেখলে মনে হবে যে আপনি নামাজে আছেন। আপনি যদি এক হাতে এরকম ধরে আরেক হাত দিয়ে করেন তাহলে সমস্যা নেই, কারণ দূর থেকে একজন মানুষ আপনাকে নামাজ অবস্থায় দেখতে পাবে, এটা আমলে কসির হবে না। দুটো হাত ছেড়ে দিলে কি হয়ে যাবে? আবার যদি আপনি মোবাইলটা হাতে নিয়ে এরকম দেখেন তাও নামাজ ভেঙে যাবে। কে কল করতেছে আপনি এটা দেখতেছেন, এটা হাতে নিয়ে কল কে করতেছে দেখতেছেন, এটা আমলে কসির হয়ে যাবে। হঠাৎ দূর থেকে একজন মানুষ আপনাকে দেখবে তো বুঝতে পারবে আপনি নামাজে নেই, তো এটার নাম আমলে কাসির। তা আমলে কাসির হয়ে গেলে নামাজ ভেঙে যায়। আর যতটুকু সম্ভব এমনি হুট করে বন্ধ করে দেওয়া নামাজ অবস্থায় টোনটা, এটা দরকার। আচ্ছা, আরেকজন ভাই মোহাম্মদ কামাল উদ্দিন, পিতা মোহাম্মদ ইব্রাহিম।